আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আজকে সিলেটে ডেলিভারি করলাম, সিলেট শহর, গোয়াইনঘাট, জকিগঞ্জ, বিশ্বনাথ, জগন্নাথপুর এগুলাতে ডেলিভারি করলাম আজকে। তো আমরা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলাকে আমরা সিলেট কদমতলি পর্যন্ত ডেলিভারি করি। যাদের মনে করেন নতুন নতুন খামারি আছেন, কমায় কমায় নেয়, যেমন ধরেন 200, 100, 300 এরকম যারা নেয়, আমরা তাদেরকে হোম ডেলিভারি বলতে আমরা সিলেট কদমতলি পর্যন্ত ডেলিভারি করি। তারপর থেকে আপনাদের যেমন ধরেন জগন্নাথপুর আছে, তারপরে অনেক ভাইয়া মানে ভাইয়ান আছেন যে কদমতলি থেকে নিতে চান, যেমন ধরেন গোয়াইনঘাট, তারপরে বিয়ানীবাজার, জগন্নাথপুর, ওই এলাকার মানুষ মিশরি ফাউমি নিতে চাইলে আমাদের যে সিলেট কদমতলি বাস স্ট্যান্ড থেকে ওনারা নেন। তো আমরা ঠিক ওইভাবে ক্যারেটে করে আমরা আমাদের হবিগঞ্জে, আপনারা তো জানেন যে আমাদের বাড়ি হচ্ছে হবিগঞ্জ, আমরা হবিগঞ্জের বাসের মাধ্যমে আপনাদেরকে এইভাবে ডেলিভারি করি। প্রত্যেকের নাম লেখা থাকবে, নাম্বার লেখা থাকবে, কোন এলাকার কত পিস, এই যে দেখেন লেখা আছে সব কিছু। যাদের যত পিস লাগবে আমরা কিন্তু ঠিক তত পিসই সুন্দর মতো করে ক্যারি করে আয়না দিই। ওনার হচ্ছে জগন্নাথপুর বিশ্বনাথ, একজন ফাতেমা, একজন আপু নিছেন উনি। তো যার যার মাল আমরা তার তার কাছে সিলেট কদমতলিতে বুঝাই দিয়ে আসি। তো উনি, এটা হচ্ছে আপনার গোবিন্দগঞ্জ একজন টিচারের 200 পিস। তো এইভাবে আপনারা সিলেটের মধ্যে থেকে যে কোনো কেউ নিতে পারেন। এই উনি হচ্ছে জকিগঞ্জের শিউলি আপু। এই যে দেখেন, একজন ভাই ফ্রান্স থেকে অর্ডার করছে, ওনার হচ্ছে এই মালগুলা। যাদের প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন হয় একদিনের মিশরীয় ফাউমির বাচ্চা, তারপরে এক মাসের মিশরীয় ফাউমির বাচ্চা, বা একদিনের ফাউমি মুরগির বাচ্চা, 2 মাসের ফাউমি মুরগির বাচ্চা, এগুলো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকে জানেন বা অনেকে লালন পালন করেন, যেমন 100 মুরগি লালন পালন করলে যে কোনো মতেই কিন্তু 10,000 টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। যাদের এলাকায় ডিমের রেটটা আরও ভালো, তারা আরও বেশি ইনকাম করা যায়, মানে ইনকাম করতে পারেন আর কি। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যদি বেশি হয় আমরা অবশ্যই পৌঁছায় দিব। আর আমাদের মাসে একবার, প্রতি মাসে একবার সিলেট কদমতলি পর্যন্ত আমরা ডেলিভারি করি। যাদের প্রয়োজন হবে তখন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে, বুকিং করলে, হালকা কিছু টাকা দিয়ে নাম, নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে বুকিং করলে আমরা এখানে পৌঁছায় দিব। এই মিশরি ফার্মিগুলা 125 দিনের পর থেকে ডিম পাড়া শুরু করে, একদম 18 মাস পর্যন্ত ডিম পাড়ে টানা। তো এগুলো আপনারা কোনো কোনো জায়গায় 60 টাকা হালি বা কোনো কোনো জায়গায় 70 টাকা হালি বিক্রি করা যায় পাইকারি রেটে। তো আপনারা যদি মনে করেন 100 মুরগি লালন পালন করেন, মোটামুটিভাবে 10 থেকে 15,000 বা 12,000, 8,000, 9,000, মানে যার এলাকায় ডিমের রেট বেশি সে তত ভালো টাকা ইনকাম করতে পারে। তো অনেক বেকার ভাই আছেন, কি করবেন না করবেন, চাকরি খুঁজতেছেন, বা অনেক আছে বিদেশ মানে যাচ্ছেন বা যাবেন। তা আমার মনে হয় আর কি, বিদেশ যাওয়ার চেয়ে কিন্তু ভালো করে মন দিয়ে যদি একটা খামার করেন, আর যারা বেকার ভাইয়েরা আছেন যদি খামার করেন, আপনারা অবশ্যই উপকারিত হবেন, পরিবারের মানে চাহিদা মেটাতে পারবেন। অনেকের অনেক টাকার প্রবলেম হয়, অনেক আপুদের অনেক টাকার প্রবলেম হয়। তো আপনারা যদি একটা ছোটোখাটো বাড়ির পাশে যদি একটা খামার করেন, আপনাদের অনেক অনেক উপকার হবে, ঠিক আছে? তো যাদের প্রয়োজন হবে 1 মাসের, 1.5 মাসের, একদিনের বাচ্চা যারা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সর্বনিম্ন 30 পিস ডেলিভারি করি, আর উপরে 10,000 বা 5,000 পিস একসাথে ডেলিভারি করতে পারবো। তো যারা নিতে চান জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে মনে করেন যে মিশরি ফাউমি আনলে পরে আপনারা কিভাবে মানে লালন পালন করবেন, কীভাবে ভ্যাকসিনেশন করবেন, খাবার কীভাবে দিবেন। তো আমি বলি আপনাদেরকে, আপনাদের কোনো টেনশনের দরকার নাই, সব কিছু আমি বলে দিব কেমনে কী করবেন। আর আপনাদের পশু হাসপাতালের যে ডাক্তার আছে না, প্রত্যেকটি জায়গায় কিন্তু পশু হাসপাতালে থাকে উপজেলার মধ্যে। পশু হাসপাতালে যোগাযোগ করলে আপনাদেরকে ফ্রি ট্রিটমেন্ট দিবে, বলতে ফ্রিতে চিকিৎসা দিবে। আপনার খামারে আসবে, যাবে, কোনো টাকা পয়সা নিবে না। কী কী ওষুধ খাওয়াইতে হবে, কী কী ভ্যাকসিন দিতে হবে, ওনারাই কিন্তু বলে দিবে। এটা সরকার থেকে ঘোষণা দেওয়া হয়েছে বা সরকার থেকে মানে বইলা দেওয়া হয়েছে, যাতে সরকারি হসপিটাল থেকে যাতে সবাই যাতে ভালো সুযোগ সুবিধা পায়, ঠিক আছে? অতএব আপনাদের কোনো টেনশন করতে হবে না, কোনো চিন্তা করতে হবে না, আপনারা আপনার মতো করে খামার শুরু করবেন। বিশেষ করে অনেক আপুরা আছেন বা মায়েরা আছেন, চাচিরা আছেন, আপনারা অবশ্যই শুরু করতে পারেন বাড়ির পাশে বা ছাদের মধ্যে ছোট্ট করে 200, 300, 500 দিয়ে যা পারেন করতে থাকেন। আর আপনি করার আগে দেখবেন আপনার এলাকার ডিমের রেটটা কেমন, যদি ডিমের রেট ভালো হয় অবশ্যই করেন। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের সিলেট হ্যাচারির চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের কাছে 1 মাসের, 1.5 মাসের মিশরীয় ফাউমি মুরগি পাবেন, একদিনের বাচ্চাও পাবেন। ধন্যবাদ।